সকলকে স্বাগত। প্রথম দিনের পরীক্ষা শেষ, আশা করি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমরা কেমন পরীক্ষা দিলে কমেন্টে জানাও। রচনা কেমন লিখেছ, দীর্ঘ প্রশ্ন উত্তরগুলো আশা করি ঠিকঠাক লিখতে পেরেছ। আগামীকাল রয়েছে ইংরেজি পরীক্ষা। বাংলা পরীক্ষার কথা না ভেবে কালকের জন্য প্রস্তুতি নাও। আগামীকালের জন্য অল the best.
প্রথম প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? এর সঠিক উত্তর হবে যেন নেশায় পেয়েছে, যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন, নগের চাঁদের বয়স হলো 30 বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল অপশন খ উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকণা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে খ 4 দণ্ড। রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে গ প্রভাতে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল 2 ডজন। নেক্সট, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? উত্তর হবে ঘ হাড়। কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936 সালে। অনুসর্গ প্রধান কারক হল 3 প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। এরপরে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারয় সমাস। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলা হয় আসক্তি।
আবার তোরা মানুষ হ বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি যে বাচ্যের উদাহরণ সেটা হলো কর্তৃবাচ্যের। আচ্ছা, এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো চলে আসি। বলেছে বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথা ওঠার কথা বলা হয়েছে? এখানে সন্ধ্যা তারা পত্রিকায় যে একটি লেখা ছাপিয়ে দেওয়ার কথা বলা হয়েছে তার কথা উঠেছিল। এখানে তারপরে প্রশ্ন, পরম সুখ কাকে বলে? বক্তা কাকে পরম সুখ বলেছেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? হরিদার মতে সব সুখের থেকে মুক্ত হয়ে যাওয়াই হলো পরম সুখ। এরপরে তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারে? বক্তা কার জামিন হতে পারেন? অপূর্ব গিরিশ মহাপাত্রের জামিন হতে চেয়েছিলেন। তারপরে প্রশ্ন, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? বলেছিলেন নতুন জামা পাবার আগে ইসাব তার বাবার কাছ থেকে খুব মার খেয়েছিল, অমৃত ওই রকম মার খেতে রাজি আছে কিনা। নেক্সট, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এরপরে চলে আসি দুইয়ের দাগের প্রশ্নগুলোতে, যে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এখানে কথকের মিষ্টি বাড়ি, তার বারান্দা যেখানে কথক ঘুমন্ত বিছানায় ঘুমিয়েছিলেন, গোলাপি গাছ, প্রাচীন জল তরঙ্গ চূর্ণ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এরপর রয়েছে অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? উত্তর হবে সহস্র উপায়ে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? দিনের অন্তিমকাল ঘোষণা করলো, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসো।
পরের প্রশ্ন, যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি কে? এখানে উত্তরটি হবে অর্জুন। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? উত্তর হবে পদ্মাবতীর রূপ সৌন্দর্য দেখে সমুদ্রকন্যা পদ্মা বিস্মিত হন। নেক্সট, ব্যাস ভেবাচেকা খেয়ে গেলাম, বক্তা ভেবাচেকা খেয়ে গেলেন কেন? বক্তা ভেবাচেকা খেয়ে গেলেন কেন? এর উত্তর হবে বক্তাকে দোকানদার জিজ্ঞেস করেছিল কি রকম কলম তার লাগবে। ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? যারা ওস্তাদ কলমবাজ তাদের ক্যালিগ্রাফিস্ট বলা হয়। তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? রাজকার্যে দেশি পরিভাষা চালানোয় সরকারের কাছে অনেকে মুশকিলে পড়েছেন। আচ্ছা, এরপরে ব্যাকরণ অংশে চলে আসি। উক্তকর্তা কাকে বলে? উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তাকে, কর্তৃবাচ্যের কর্তাকে বলা হয় উক্তকর্তা। অপাদান কারকে সুপ্ত শূন্য বিভক্তির উদাহরণ। অপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ। উত্তর হবে দার্জিলিং ঘুরে এলাম, দার্জিলিং ঘুরে এলাম। নেক্সট, কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাস। এর উত্তর হবে কু যে আকার, একভাবে বলা যেতে পারে, এটা হবে সাধারণ কর্মধারায়, অথবা বলা যেতে পারে কু আকার যার, এখানে হবে বহুব্রীহি সমাস। ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্য কাকে বলে? আচ্ছা, তার আগে একটা প্রশ্ন ছিল পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য কি? তাহলে পরিভাষার উদ্দেশ্য হবে ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা।
এবার চলে আসি, ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্য সমাসের অর্থ প্রকাশ করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহৃত হয় তাকে ব্যাস বাক্য বলে। যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। আমি ছিলাম কালি কলমের ভক্ত, প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন। এর উত্তর হবে আমি কি ছিলাম না কালি কলমের ভক্ত? একটি মিশ্র বাক্যের উদাহরণ বলেছে, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। মিশ্র বাক্যের উদাহরণ কি হবে? যখন আমরা চায়ের দোকানে ঢুকলাম তখন আমার বিদ্যালয়ের সহপাঠীকে দেখলাম, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। যখন আমরা চায়ের দোকানে ঢুকলাম তখন আমার বিদ্যালয়ের সহপাঠীকে দেখলাম, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। এরপরে বলেছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কি? এটা হবে যে কর্তৃপদটিতে র এর কে বিভক্তি যোগ করতে হয় এবং হ ও জ ধাতু দিয়ে সমাপিকা ক্রিয়া গঠিত হয়। পরের প্রশ্ন, প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম। উত্তর হবে জনে জনে অব্যয়ীভাব সমাস। এরপরের প্রশ্ন যে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ। অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ। এটা উত্তর হবে মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো, তার দ্বারা দিয়ে যোগ করতে হবে। ঠিক আছে, বাকি প্রশ্নটা দেখে নাও। তোমাদের পরীক্ষা কেমন হলো কমেন্ট সেকশনে জানাও। আর আগামীকাল ইংরেজি পরীক্ষার জন্য সকলকে অল the best.